আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি জেদ্দা শহরে। খুব সুন্দর একটি শহর জেদ্দা শহর। এখানকার রাস্তাঘাট অনেক সুন্দর। এখানে একটা পার্ক আছে, পার্কে কিছুক্ষণ বসেছিলাম। তারপর আমি দেখছিলাম এখানকার বিল্ডিংগুলো এবং রাস্তাঘাট অনেক সুন্দর। তো আমার মনের মধ্যে একটা প্রশ্ন ছিল, সেটা জানার জন্যই আমি মূলত ভিডিও করছি। সেটা হলো, আমি মতিঝিলে আছি আজ 10 বছর হলো। 10 বছরে মতিঝিলে আমি অসংখ্যবার রাস্তা খোঁড়াখুঁড়ি দেখেছি। এখনও গেলে হয়তো পাবেন রাস্তা কেউ না কেউ খুঁড়ছে, 100%। আপনি মতিঝিলে যাবেন, কোথাও না কোথাও দেখবেন রাস্তা খুঁড়ছে। কিন্তু এই যে আমি জেদ্দা শহরে অনেকক্ষণ ধরে হাঁটলাম, ঘুরলাম, শপিং করলাম, হ্যাঁ, নিজের জন্য, কিন্তু আমি কোথাও রাস্তা খোঁড়াখুঁড়ি দেখছি না। এর কারণটা কি আমি ঠিক বুঝতে পারতেছি না। মানে এখানে রাস্তা কেন খুঁড়ে না মানুষ? মানে শুধু মতিঝিলেই খুঁড়বে, এখানে খুঁড়বে না, এর কারণটা কি? আপনারা হয়তো ভাবছেন এটা ফানি পোস্ট, কিন্তু আমার প্রশ্নটা কি ভ্যালিড কিনা একটু ভাবেন তো। এই যে এখানে রাস্তা দেখছেন, এখানে কিন্তু রাস্তা খুঁড়ছে না কেউ, কোনো খোঁড়াখুঁড়ি নাই। অনেক জায়গায় ঘুরলাম, হাঁটলাম, কিন্তু কেউ রাস্তা খুঁড়ছে না। মানে মতিঝিলে যেমন রাস্তা খুঁড়তে থাকে কিছুদিন পর পর, কিন্তু এখানে কেন রাস্তা খুঁড়ে না? এটা আর প্রশ্ন আপনাদেরকে দিতেই হবে, মানে উত্তরটা আমাকে দিতেই হবে।